বাবা কি পরিমাণ ঘুম দিছে, মনে হয় এত রাত ঘুমায় না, চুরি করে। গণেশ,
কর্তা বাবু, কর্তা বাবু, ঘুমে একটু চোখটা লেগে গেছে।
তোর একটা কথা কই।
জি।
গণেশ, তোকে আমি খুব আদর করি, তুই একটা হিন্দু ছেলে, আমি মুসলমান, তারপরে কোনো সময় তোরা আমি মাইন্ড করি নাই, আমার সাথে একসাথে বসে খাবাই, তোর যখন যা লাগে দি দি না?
জি।
তুই হিন্দু বলে তোরা খারাপ ব্যবহার করছিস কোনোদিন?
জি না।
করি নেই। তাইলে তুই আমার কাজে কেন ফাঁকি দিচ্ছিস কত?
কর্তা বাবু, আপনি এটা কি করতেছেন? আমি কাজে ফাঁকি দিই কই? আমি তো কোনো কাজে ফাঁকি দেই নাই।
তাইলে তুই কই গেছিলি?
আমি ও আমি তো একটু মন্দিরে পূজা দিতে গেছিলাম।
শুন শুন রে বাবা, তোরা একটা কথা বলি, তুই বাচ্চা মানুষ, ধর্মকর্ম করস ঠিক আছে, তুই তোকে ধর্ম করস, পূজা দেস, তোরা আমি দুর্গা পূজায় ছুটি দিছি না?
জি স্যার।
দিছি না? লক্ষ্মী পূজা দিছি না?
জি স্যার।
কালী পূজা দিছি না?
জি স্যার।
তো বড় বড় পূজাগুলো তোরা আমি তিন দিন চার দিন করে ছুটি দিই। এই ছোটোখাটো কিছু পূজা আছে, এগুলা তোর কাজে ফাঁকি দিয়ে করতে হইব, মন্দিরে যাই বসে থাকবি?
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু কইতাছেন আমি আজকের পর থেকে আর সব পূজাই যাবো না, আমি বড় বড় যে পূজাগুলো আছে ওইগুলোতে যাবো।
অবশ্যই যাবি, তোকে আমি ছুটি দিমু। আর তোর তো একটা রিপোর্ট খারাপ, তুই বলে মন্দিরে যাইয়া পূজা সারে এরপরে মন্দিরে ঘুম যাস। ওই যে তোর এ তোর খালা কি পিসাতো ভাই আছে না, হ্যাঁ লক্ষণ দাস, হেতে আমার একদিন কইছে, হ্যাঁ গণেশ তো দেখছি মন্দিরে ঘুমাইতে আছে, হাসানি
ওটা একদিন মনে হয় ঘুমায় পড়ছিলাম, কিন্তু আমি সবসময় মন্দিরে গিয়ে ঘুমাই না, আর আমরা মন্দিরে ঘুমানোর কোনো ইয়া নাই,
সিস্টেম নাই। ঠিক আছে, কাজ কাম ঠিক মতো কর, বেতনও বাড়াই দিব, মনে থাকবো?
আচ্ছা ঠিক আছে।
যা, ওই যে ধান কাটা শুরু হয়েছে, কামলা বেটাগুলা ঠিক মতো ধান কাটা কিনে দেখে যা। উফ, এই যন্ত্রণা নিয়ে আর পারতেছি না আমি। আসতে কি ব্যাপার, বিল্ডিং এর সামনে থুইয়া তুমি এখানে ফাঁকঘরের সামনে ঝাড়ু দিতেছো কেন?
আরে ধান কয়টা এই জায়গায় শুকা দেওয়া লাগবো না, বিল্ডিং এর সামনে কি ধান দেওয়া যাবো? মানুষ কি কইবো?
তো তুমি কেন ঝাড়ু দিতেছো? কামলা বেটা কই, ফোলা কই?
তোমার যে কামলা দেড় ফুটি, আমার কোনো একটা কথাই শুনে না, কিছু কইলেই কব মন্দিরে যাবো পূজা করমু। আমি জোরে সোরে কিছু কইতে পারি না, পোলাপান মানুষ, আর খালি ঘুমায়। ওর আর কতবার করে জাগনা করামু? তুমি রাখছো তোমার ভালোবাসার মানুষ, খালি পূজা করে খায় আর ঘুমায়, আর আর কোনো কাম নাই।
না ঠিক আছে, ওর ধর্ম হইলে পূজা করা, হিন্দু মানুষ পূজা করবে, কিন্তু আমার ওরা আজকে বইলা দিছি যে বড় বড় পূজা ছাড়া ছোট ছোট পূজাগুলা না গেলে কি হয় না, তুই আমার কাজে ফাঁকি দেস না। ছোট বাচ্চা, আর পূজার জন্য একটা লোকের তো চাকরি খাইতে পারি না।
আরে জানো আজকে কি করছে? ওই যে জাংলায় লাউ হইছে না, দুইটা লাউ কইছে আমার বাপের বাড়িতে দিয়াইতে, মুখের উপর না কয় আমি মন্দিরে যামু, আর মন্দিরে যে যায় হে আর ফিরার নাম মনে না।
হ্যাঁ
এক কাজ করো, আমি তোমার একটা বুদ্ধি দেই, তোমার তো টাকা পয়সার অভাব নাই, ওর পাশাপাশি তুমি আর একটা মুসলমান বড় মানুষ কামলা রাখো, ও তো পোলাপান, ওর ওইভাবে শিক্ষা দেওয়া যাবে না, কয়দিন পরে ওইভাবে ওর বাইর করে দিবা।
কি বুদ্ধি?
না ঠিক আছে, আমারও একজনে বুদ্ধি দিছে যে হিন্দু ছেলেরা ভালো কাজ কাম করে, ওরা কাজে ফাঁকি দেয় না, এলে ওরা রাখছি। এখন চিন্তা করতেছি ওরা চেঞ্জ করা তো যাবে না, নইলে কইবে আমি ধর্মকর্ম করি আমার চেঞ্জ করে দিছে, এটা দুর্নাম।
হুম
এক কাজ করি, ওর পাশাপাশি একটা মুসলমান কামলা বেটা রাখি, রাখে ওরে যেন সব বুঝে টুঝে দিবে, তখন ওরা একসময় কমে বাবা তুমি ছোট মানুষ তুমি যাও গা।
হ, আসলে মুখের উপর বাইর করে দেওয়া যায় না, ছোট মানুষ তো মায়া লাগে।
না আইসিনি। এই গণেশ কই গেল? এ গণেশ, ওহো ওরা তো আমি খেতে পাঠাইছি। আচ্ছা ঠিক আছে, ওরা আমি বুঝাই কইতেছি, থাকো তুমি।
খেতে যাইতেছো ছাতাটা নিয়ে যাইতা,
আরে রোজ আমার মাথা লাগবে না।
বিপদে পড়ছি কামলা নিয়ে আমি।
ভগবান একটু স্বস্তি দাও আমার, একটু স্বস্তি দাও। হ্যাঁ আমি একলা একটা মানুষ, এত কাম এত কাম কেমনে সামলাই? হ্যাঁ আর একটা কামলা নিতে পারে না, একলা একলা আমার কাম দিয়ে ভরে লাই, একটু আমার জিরাইতেও দেয় না, একটু ফ্যানের নিচে বাতাস খাইতেও দেয় না। কি যে করি, এত কাজ কাম ভাল লাগে? এত কাজ কাম আসলেই ভাল লাগে না। হ্যাঁ প্রত্যেক দিন কি করে চালাকি করে বাজার থেকে গরুর মাংস আনে। আমি তো হিন্দু মানুষ, আমি তো গরুর মাংস খাই না। আমারে কি করে, আমারে খালি আলু ভর্তা আর ডাল দে, কি আমার একটু মাছ দিতে পারস না, একটু সবজি দিতে পারস না। এর লেগেই তো যেমন কুকুর তেমন মুকুর। মাঝে মাঝে মন্দিরে গিয়ে একটু বিশ্রাম নিতাম, ঘুমাইতাম, সেটাও কেন জানি ক্লিক লাগাই দিছি। এর লেগে আমিও কামে ফাঁকি দিই।
আমার ফুটা হয়ে গেছে পানি পড়ে না।
এ কেডা এটা? ও ফুল,
হ্যাঁ কাকা কি অবস্থা?
কি করলি আবার কত?
ও কাকা কাকা তো মানে কষ্ট পাইছো, ঠিক আছে। চাচা কি অবস্থা, ডাকলা কেন?
আরো বেশি কষ্ট পাইলাম।
কে?
আমার এমন কি বয়স হয়েছে, তুই তো চাচা কইতে হইব, কাকা কইতে হইব, কেন তুই আমারে নানা ক, দাদা ক, ভাইয়া ক, বা দুলাভাই ক।
এই নানা দাদা, নানা দাদা তো চাচার থেকে বেশি বয়স হয়ে গেল, আর দুলাভাই তো কওয়া সম্ভবই না। কারণ হচ্ছে তুমি আমার বাপের ভাই বেরাদার, তোমার সাথে আমার পরিচয় কি দিয়া, আমার বাপের দিয়া, এখানে কি সম্পর্ক ঘুরানো যায়?
শুন, ইচ্ছা করলে মনে চাইলে অনেক কিছু ঘুরানো যায়, কারণ চাচা খালু কই কোনো লাভ হইতো না, দুলাভাই দেখ তাহলে তোর লাভ হইব। এই ধর মেলায় গেলাম, অনেক মেলায় সুন্দর সুন্দর জিনিস উড়ে, তোর লাই কিছু কসমেটিক লইলাম, কিছু ওই যে ফক ফক করা চেইন আছে না, চেইনের নাম হলে ফক ফক করা, এটা নতুন বাইর হয়েছে ইন্ডিয়ান থেকে আইছে, এটা দুটো আনলাম। হ্যাঁ আস্তে আস্তে তোর জিনিসপত্র দিলাম, ভালো লাগলো তোরে, মানে ভালোবাসা, সব ভালোবাসা তার খারাপ না, একটু ভালোবাসা দিলাম। তো তুই আমার একবার ইচ্ছা করে বা আদর করে হলে দুলাভাই ডাক।
এই শুনেন, এই ফক টক সেন আমার মাহা লাগবে না, এই ফক টক সেন আমারে না দিয়া একটা আতর কিনে গায়ে মাইখা মসজিদে নামাজ পড়তে যাইন, কামে লাগবো আপনার।
আচ্ছা ঠিক আছে, এই সাবজেক্ট বাদ দাও, এই সাবজেক্টে যেহেতু তুমি রাজি নও, আরেক সাবজেক্টে যাই। ওই যে আমার ওই যে দেড় ফুটি কর্মচারীটা, মানে চাকর গণেশ, হেতে ধান খেতে গেছে, কখন বাড়িতে আসতেছে না, হেতে দেখছো কোথাও আছে?
কোনটা আবার? হ্যাঁ এই যেটা কথা কইলেন, আমি ওর গার্লফ্রেন্ড নাকি নাকি আপনার গার্লফ্রেন্ড নাকি যে আমি আপনাকে দুজনে পাহারা দিমু? যত সব আজাইরের কথা, এটা ভালো ফিলিংস মুডে যাইতেছিলাম, ডাক দিয়ে দিলেন উল্টা পাল্টা কথা, মাথাটা গরম করে, ফাজিল লোক জানি কোন।
না গার্লফ্রেন্ড হলে তো ভালোই হইতো, যে কস করছে ইয়ারা। এ গণেশ, এ হালার ফালা কই তুই গণেশ?
এই বে, এই বে, কি করতেছেন? হ্যাঁ, ফাইজলামি করেন, চোখে দেন না।
ও ভাই খেয়াল করি নাই
খেয়াল করেন না, খেয়াল কই তাই আপনি?
ভাই, মানসিক টেনশনের চাপে পড়া একেবারে মানে করেন যে খুব একটা টেনশন আছি, এ লেগে ভোকত মন মুতে ধরছে, এ লেগে বয়ে গেলাম ওই জায়গায়।
কি এর এত টেনশন, এত টেনশন নিয়ে ঘোরাফেরা করেন কি লেগা?
আর ভাই সংসার ধর্ম খুব টেনশন ভাই, সংসারে ডাইল নাই, চাইল নাই, তেল নাই, এ কারণে খুব একটা টেনশন করতে কোনো কাম কাজ নাই। আমার কামের খুব একটা দরকার ভাই।
বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি। আসলে কাজ কাম না থাকলে মানুষের মাথায় এমনিতেই নষ্ট থাকে।
এ গণেশ,
কর্তা বাবু, কর্তা বাবু,
কিরে তোরে আমি দুনিয়া খুঁজতেছি, তুই এনে কিসের আড্ডা মারস?
কর্তা বাবু, আমি তো না আড্ডা দিই না, খেতে ধান কাটা প্রায় শেষ।
শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এই যে একটা লোক আর কি,
এ বেটা কেগা বাড়ি কোনাই?
বাড়ি উত্তরপাড়া,
বাড়ি মনে হয় আশেপাশে।
উত্তরপাড়া।
হ্যাঁ,
হিন্দু না মুসলিম?
মুসলিম, নাম নুরু।
নাম কিয়া?
কাজ খুঁজতেছি।
নূর। ও কাজ করবা?
হ্যাঁ।
তা আমার তো লোক লাগবে, ওরে তো আমি একলা কুলাইতে পারতেছে না।
ও আমি রোজ তো নেই নয়শো টাকা।
ক টাকা করে নিবা? হ্যাঁ, নশো না আটশো টাকা পাইবা।
আচ্ছা দিন, তিন বেলা তিন বেলা খাওন দিন।
এক তিন বেলা খানা।
আর একটা শর্ত আছে,
আবার শর্ত কি এর? কাজের মধ্যে এই যে শর্ত মর্ত ভাল লাগে না। কি শর্ত?
মানে জামাতের সহিত আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বার সুযোগ দিতে পারব।
মানে পাঁচ বেলা আজান দিলে মসজিদে যায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি।
হ্যাঁ।
তো তুই মুসলমান, আয় মুসলমান আয়, এটা বিবেক আছে না? অবশ্যই নামাজ পড়বি, আগে নামাজ পড়ে কাম, ঠিক আছে?
হ্যাঁ,
আয় দন্ডা বাড়িতে।
দেখ ভালো হয়েছে, দুইজনে একসাথে কাম করলে একটু কষ্টটা কম হইব।
হ্যাঁ আয়।
বাহ, কাঁঠালগুলো কি সুন্দর পাইকা গেছে। আজকে বড় দেখে দুইটা কাঁঠাল আমার বাপের বাড়ি পাঠাইতে হবো। আব্বা কাঁঠাল অনেক পছন্দ করে, আর এই গাছের কাঁঠালগুলো যে পরিমাণ মিষ্টি, তাতে আব্বা অনেক খুশি হয়ে যাব।
বাহ বাহ বাহ, কাঁঠাল নিয়ে গবেষণা শুরু হয়েছে। এদিকে আইও, সামনে আইও, সামনে আইও।
আচ্ছা শোনো, আমি কইতেছিলাম কি, কাঁঠালগুলো তো পাকছে, বড় দেখে দুইটা কাঁঠাল আব্বার লিগে পাঠাই দিলে কেমন হয়?
হুম, তার তার আগে সুখবর আছে। তুমি না খালি কয় একটা কামলা বাটা নিয়ে আসো, একটা কামলা বাটা নিয়ে আসো, ভালো দেখে এই পিচ্ছি পাইতেছে না।
হুম,
এই যে আজ যে একটা কামলা বেটা নিয়ে আসি, এত হলো মুসলমান, নাম হলো নুরা।
আহ আলহামদুলিল্লাহ, অনেক খুশি হইলাম। তা ভাই আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম নুরু।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক মতো কাম করেন, আমাকে বাড়িতে কোনো অসুবিধা নাই।
হ্যাঁ আচ্ছা, তুই এক কাজ কর, তুমি না কাঁঠাল তোমার বাপের বাড়িতে পাঠাইবা, তুই এক কাজ কর, কাঁঠাল দুইটা আমার শ্বশুর বাড়িতে দিয়ে আয়।
হুম
হ্যাঁ হ্যাঁ দেবনি দেবনি দেবনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আবার কিসে কি
একদম মাজন সাহেব ওই একটা কথা আছে, আমি ওই যে নামাজটা পড়ে নি জামাতের সহিত।
আজান দিছে নাকি?
হ্যাঁ আজান দিচ্ছে, তো কাঁঠাল পাইরে দেবনি, সমস্যা নাই, কাঁঠাল পাইরে আমি দিয়ে আমনি, চিন্তা করেন না। তাহলে আমি আসি।
সমস্যা নাই, কামলা যেহেতু এটা নিচে এটা ভালো আছে, ও গাছে উঠতে পারবো, কাঁঠালও পারতে পারবো, একদম ঠিক মতো পৌঁছাই দিব।
বুঝছি বাবা, কাম এটা তোরই করতে হইব। কাশি আই না কাঁঠাল দিলে পাইরা তুই আমার বাড়িতে দিয়ায়।
আচ্ছা ঠিক আছে।
আর শোন, তোর লিগে খুশির খবর আছে।
কি
ডেলি তো ভর্তা দিয়ে ভাত খাস, আজকে মুরগি রাঁধছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
চলো।
তাড়াতাড়ি করিস, দেরি করিস না।
জি কর্তা বাবু। বুঝলাম না, এ হালার ভূতেও কি আমার মতো ফাঁকিবাজ নাকি? আমি তো মন্দিরে গিয়া ঘুমাই, এমনও মসজিদে গিয়া ঘুমাইবো। আজান কি দিছে নাকি দেই নাই? কর্তা বাবু যদি কইতো যে আজান তো দেই নাই, কি এর নামাজ এখন? এই কাজগুলো এখন আমারই করতে হবে। আর কি যে আচ্ছা, এই হালার পোহালা মসজিদে নামাজ পড়তে গেছে নাকি কি করতে গেছে, এটা তো আমার পিছনে পিছনে যায়া খোঁজ খবরটা নিতে হইব। নাকি হালা আমার আবার ওভারটেক করে ফাঁকিবাজি বেশি করে লাই।
যাক কেউ নাই, যাক এনে একটু রেস্ট নেই। মালিকে কি বোকার বোকা, বারোটা বাজে নামাজের কথা কইলাম, আমার বিদায় দিয়ে দিছি। টাইম টাইম কিছুই দেখে না, আজানও শোনে না গিয়া। এই বাড়ি লইয়া চার বাড়ি হইলো, ফাঁকি দিয়া দিয়া মনে করতে তিন বাড়ি শেষ, চাকরি গেছে গা। এই বাড়িটা সাবধানে কাজ করতে হইব, সাবধানে ফাঁকি দিতে হইব, নইলে এই বাড়ির চাকরিটাও আরাম। এনে আধা ঘন্টা জিরাইয়া এক ঘন্টা ঘুমাইয়া তারপরে মুসল্লিরা যখন বাইরে হেগলা গেলে বাইরে যাবো। আমার সোনার ময়না পাখি কোন বাদেশে রইলা পাখি রে।
হাই মিয়া, হ্যাঁ আপনি না কইলেন যে আজান দিচ্ছে নামাজ পড়তে যাইতেছি, আপনি মসজিদে না গিয়ে এনে বসে রইছেন কে?
আচ্ছা বেটা, আজানটা দিয়া লোক না, আজানটা দিলে যামু তো,
ও বুঝছি, তুমি তো আমার সে বিশাল বড় ফাঁকিবাজ।
কি বুঝছস?
হ্যাঁ আচ্ছা, আমি ছোট মানুষ, আমার এত বড় বড় কাম দিত, এ লেগে আমি একটু একটু ফাঁকি দিতাম, মন্দিরে মন্দিরে গিয়ে ঘুমাইতাম। তোমার যে হঠাৎ এত বড়, তো তোমার কাছে কাম তো কোনো ব্যাপার না, তো তুমি কে লেগে ফাঁকিটা দাও?
আমার এত বড় দেহটা হলে কাম করতে আরো কষ্ট হয়, তোমার এই স্লিম সালিম বডি লিয়ে কাম করতে কষ্ট না, বুঝো নাই?
ও
তুই তুই পুরান লোক, তুই কাম করতে থাক, আমি হবে নতুন জয়েন করছি, আমার অনেক কিছু দেহার বাকি আছে, শিকার বাকি আছে, তারপরে আস্তে ধীরে কামে ধরবো।
চুপ থাকো, বেশি বড় বড় কথা কইবে না। তোমার কাম দিছিল কাঁড়াল বাইরে শ্বশুর বাড়িতে নিবার, ওইগুলো পারো যাও।
তোর শ্বশুর বাড়িতে তুই নিয়ে দিয়ায়
তো তোমার কাম কি? তোমার তো কোনো কাম নাই, তুমি ওই কামটা শেষ করো।
কাদাল, তুই পার, তুই পার আমার কাছে দে, পড়াশোনা আমি দেখবো। উঠ উঠ।
দেখ আমার কথা যদি না শুনোস তাহলে তোর চাকরি কিন্তু একবারে নট করে দিব। আমি তোর চাকরিটা নিয়ে দিছি, হ্যাঁ তুই কিন্তু আমার কথা শুনবি।
দেখ ঠাকুর পো, তুই কিন্তু মন্দিরে মন্দিরে যায় ঘুমাস, আমিও কিন্তু গৃহস্থের কাছে কয়ে দেবো, পরে তোরও চাকরি যাবো গা।
আমি এখনই যাইতাছি, এখনই গিয়া তোমার নামে আমি বিচারটা দিতাছি। দেখো আমার কথা শুনে না তোমার কথা শুনে।
এই যে আমিও যা বিচার দিমু, হ্যাঁ তুই মন্দিরে মন্দিরে যায় ঘুমাস, তুই কোনো কাম করস না।
তুই আমার কলা বাজাতে আমি কইছিলাম।
এই যে কি হয়েছে? ওই বেটা সার করলাম, ওই।
স্যার আজকে স্যার ফাটাল, এই দেখ গলা ফাঁসি লাগবে গলা ছাড়তে কইছি স্যার।
কর্তা বাবু, কর্তা বাবু,
এই এই উঠ।
কর্তা বাবু
কর্তা বাবু, আপনি কি কামলা নিছেন? এ তো আমার চাইতে বড় আইসা ফাঁকি দেয় মসজিদের কথা কইয়া এ না ঘুমাইতাছে।
মিশা কথা ভাই, আপনি ওর কথা বিশ্বাস করেন না, ওই কাম ফাঁকি দিয়া পূজার কথা কয়ে মন্দিরে যা হইয়া থাকে ভাই।
কি গণেশ, এই এগুলা কি শুনতেছি? হ্যাঁ, তুই এক ফাঁকিবাজ আর এক ফাঁকিবাজ ধরে লই আইসাস। আমার কথা হইল, এই যে তুই মুসলমান, এই যে আজানের কথা কই, এই যে আমার ফাঁকিটা দিলি, মসজিদে যাবি নামাজ পড়বি, আসলে তুই তো নামাজ পড়বি না, তুই বাইরে যাই ঘুমাবি। মসজিদে গেলে কি করবি? হয় মসজিদেও নামাজ একটু পড়ে ঘুমাই থাকবি, কাজ করার ফাঁকি দিবি। আর তুই হিন্দু মানুষ, তুই পূজার কথা কই, এই গণেশ তুই চলে যাস, যাই পূজার কথা কই মন্দিরে ঘুমাস। আমার কথা হলে আমার ফাঁকি দে দেস, তোরা ধরা খাইছিস। কেন ধরা খাইছিস? এখন এই মুহূর্তে দুজনের চাকরি নাই, গেট আউট, চলে যা।
কর্তা বাবু আপনি এই কাজটা করেন না, আমার ভুল হয়ে গেছে গা, আমরা আর এরকম জীবনে করবো না।
মাফ করে দেন আমরা
না না, এরকম এরকম শপথ তুই এর আগেও খাচ্ছস, আর তোরা তো চুরি করবি না, ফাঁকি না দিবি, এটা কেমনে বুঝুম?
ভাই, আজকে তো এই কোনো কামে ফাঁকি দিতে আমরা দুইজনে বাগদা করে সব কাম করবো।
হ্যাঁ, আজকের পর থেকে কাজের মূল্যায়ন দিব।
আমি কামের কথা কামের কথা কয় লাগবে না আপনি।
উঠ উঠ উঠ। আমার কথা হইলো তুই মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, তোরা আমি কোনোদিন কইতাম না যে নামাজ পড়িস না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কাজও করবি। তুই হিন্দু মানুষ, তুই তোর ধর্ম পালন করবি, পূজা করবি, আমি কোনো সময় তোর বাধা দিতাম না, কিন্তু আমার কাজগুলো ঠিক মতো করতে হবে, এটা আমার অনুরোধ।
ঠিক আছে,
করবি তো ঠিক মতো? তোরা যদি কাজে কামে ফাঁকি না দেস, এই যেমন তুই হিন্দু মানুষ, তুই বিরক্ত আস আমি গরু গোস্ত কিনলে, তোর কথা দিলাম আজ থেকে খাসির মাংস কিনুম, যেহেতু তুইও খাতেই পারস, ঠিক আছে? ঠিক মতো দুইজনে মিলেমিশে কাজ করবি, কোনো ঝগড়া করবি না, মনে থাকবো?
মন থাকবো।
আচ্ছা।
তাহলে আজকে থেকে আর কোনো কাম ফাঁকি দেন যাবো না। তুই এক কাম কর, তুই তো অনেক কাম করছস, তুই গা গোসল দিয়া একটু রেস্ট নে, আমি কাডলটা পাইরা এই বাড়ি এলাকা বাড়িতে দিয়ে আসি।
ঠিক আছে।
আচ্ছা যাক, আর কামে ফাঁকি দেওয়া যাবো না।
বাবা কি পরিমাণ ঘুম দিছে, মনে হয় এত রাত ঘুমায় না, চুরি করে। গণেশ,
কর্তা বাবু, কর্তা বাবু, ঘুমে একটু চোখটা লেগে গেছে।
তোর একটা কথা কই গণেশ, তোকে আমি খুব আদর করি, তুই একটা হিন্দু ছেলে, আমি মুসলমান, তারপরে কোনো সময় তোরা আমি মাইন্ড করি নাই, আমার সাথে একসাথে বসে খাবাই, তোর যখন যা লাগে দি দি না।
জি জি
তুই হিন্দু বলে তোরা খারাপ ব্যবহার করছিস কোনোদিন?
জি না।
করি নেই। তাইলে তুই আমার কাজে কেন ফাঁকি দিচ্ছিস কত?
কর্তা বাবু আপনি এটা কি করতেছেন? আমি কাজে ফাঁকি দিই কই? আমি তো কোনো কাজে ফাঁকি দেই নাই।
তাইলে তুই কই গেছিলি?
আমি ও আমি তো একটু মন্দিরে পূজা দিতে গেছিলাম।
শুন শুন রে বাবা, তোর একটা কথা বলি, তুই বাচ্চা মানুষ, ধর্মকর্ম করস ঠিক আছে, তুই তোকে ধর্ম করস, পূজা দেস, তোরা আমি দুর্গা পূজায় ছুটি দিছি না?
জি স্যার, জি স্যার, জি স্যার।
দিছি না? লক্ষ্মী পূজা দিছি না? কালী পূজা দিছি না? তো বড় বড় পূজাগুলো তোরা আমি তিন দিন চার দিন করে ছুটি দিই। এই ছোটোখাটো কিছু পূজা আছে, এগুলা তোর কাজে ফাঁকি দিয়ে করতে হইব, মন্দিরে যা বসে থাকবি?
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু কইতাছেন আমি আজকের পর থেকে সব পূজাই যাবো না, আমি বড় বড় যে পূজাগুলো আছে ওইগুলাতে যাবো।
অবশ্যই যাবি, তোকে আমি ছুটি দিমু। আর তোর তো একটা রিপোর্ট খারাপ, তুই বলে মন্দিরে যাইয়া পূজা সারে এরপরে মন্দিরে ঘুম যাস। ওই যে তোর তোর খালা কি পিসাতো ভাই আছে না, হ্যাঁ লক্ষণ দাস, হেতে আমার একদিন কইছে, হ্যাঁ গণেশ তো দেখছি মন্দিরে ঘুমাইতে আছে। হাসানি
ওটা একদিন মনে হয় ঘুমায় পড়ছিলাম, কিন্তু আমি সবসময় মন্দিরে গিয়ে ঘুমাই না, আর আমরা মন্দিরে ঘুমানোর কোনো ইয়া নাই,
সিস্টেম নাই। ঠিক আছে, কাজ কাম ঠিক মতো কর, বেতনও বাড়াই দিব, মনে থাকবো?
আচ্ছা ঠিক আছে।
যা, ওই যে ধান কাটা শুরু হয়েছে, কামলা বেটাগুলা ঠিক মতো ধান কাটা কিনে দেখে যা। উফ, এই যন্ত্রণা নিয়ে আর পারতেছি না আমি। আস্তে, কি ব্যাপার, বিল্ডিং এর সামনে থুইয়া তুমি এখানে ফাঁকঘরের সামনে ঝাড়ু দিতেছো কেন?
আরে ধান কয়টা এই জায়গায় শুকা দেওয়া লাগবো না, বিল্ডিং এর সামনে কি ধান দেওয়া যাবো? মানুষ কি কইবো?
তো তুমি কেন ঝাড়ু দিতেছো? কামলা বেটা কই, ফোলা কই?
তোমার যে কামলা দেড় ফুটি, আমার কোনো একটা কথাই শুনে না, কিছু কইলেই কব মন্দিরে যাবো পূজা করমু। আমি জোরে সোরে কিছু কইতে পারি না, পোলাপান মানুষ, আর খালি ঘুমায়। ওর আর কতবার করে জাগনা করামু? তুমি রাখছো তোমার ভালোবাসার মানুষ, খালি পূজা করে, খায় আর ঘুমায়, আর আর কোনো কাম নাই।
না ঠিক আছে, ওর ধর্ম হইলে পূজা করা, হিন্দু মানুষ পূজা করবে, কিন্তু আমার ওরা আজকে বইলা দিছি যে বড় বড় পূজা ছাড়া ছোট ছোট পূজাগুলা না গেলে কি হয় না, তুই আমার কাজে ফাঁকি দেস না। ছোট বাচ্চা, আর পূজার জন্য একটা লোকের তো চাকরি খাইতে পারি না।
আরে জানো আজকে কি করছে? ওই যে জাংলায় লাউ হইছে না, দুইটা লাউ কইছে আমার বাপের বাড়িতে দিয়াইতে, মুখের উপর না কয় আমি মন্দিরে যামু, আর মন্দিরে যে যায় হে আর ফিরার নাম মনে না।
হ্যাঁ
এক কাজ করো, আমি তোমার একটা বুদ্ধি দেই, তোমার তো টাকা পয়সার অভাব নাই, ওর পাশাপাশি তুমি আর একটা মুসলমান বড় মানুষ কামলা রাখো, ও তো পোলাপান, ওর ওইভাবে শিক্ষা দেওয়া যাবে না, কয়দিন পরে ওইভাবে ওর বাইর করে দিবা।
কি বুদ্ধি? না ঠিক আছে, আমারও একজনে বুদ্ধি দিছে যে হিন্দু ছেলেরা ভালো কাজ কাম করে, ওরা কাজে ফাঁকি দেয় না, এলে ওরা রাখছি। এখন চিন্তা করতেছি ওরা চেঞ্জ করা তো যাবে না, নইলে কইবে আমি ধর্মকর্ম করি আমার চেঞ্জ করে দিছে, এটা দুর্নাম।
হুম
এক কাজ করি, ওর পাশাপাশি একটা মুসলমান কামলা বেটা রাখি, রাখে ওরে যেন সব বুঝে টুঝে দিবে, তখন ওরা একসময় কমে বাবা তুমি ছোট মানুষ তুমি যাও গা।
হ, আসলে মুখের উপর বাইর করে দেওয়া যায় না, ছোট মানুষ তো মায়া লাগে।
কেন আইসিনি? এই গণেশ কই গেল? এ গণেশ, ওহো ওরা তো আমি খেতে পাঠাইছি। আচ্ছা ঠিক আছে, ওরা আমি বুঝে কইতেছি, থাকো তুমি।
খেতে যাইতেছো ছাতাটা নিয়ে যাইতা,
আরে রোদ আমার মাথা লাগবে না।
বিপদে পড়ছি কামলা নিয়ে আমি।
ভগবান একটু স্বস্তি দাও আমার, একটু স্বস্তি দাও। হ্যাঁ আমি একলা একটা মানুষ, এত কাম এত কাম কেমনে সামলাই? হ্যাঁ আরেকটা কাম বানাইতে পারে না, একলা একলা আমার কাম দিয়ে ভরে লাই, একটু আমার জিরাইতেও দেয় না, একটু ফ্যানের নিচে বাতাস খাইতেও দেয় না। কি যে করি, এত কাজ কাম ভাল লাগে? এত কাজ কাম আসলেই ভাল লাগে না। হ্যাঁ প্রত্যেকদিন কি করে চালাকি করে বাজার থেকে গরুর মাংস আনে। আমি তো হিন্দু মানুষ, আমি তো গরুর মাংস খাই না। আমারে কি করে, আমারে খালি আলু ভর্তা আর ডাল দে, কে আমার একটু মাছ দিতে পারস না, একটু সবজি দিতে পারস না। এর লেগেই তো যেমন কুকুর তেমন মুগুর। মাঝে মাঝে মন্দিরে গিয়ে একটু বিশ্রাম নিতাম, ঘুমাইতাম, সেটাও কেন জানি ক্লিক লাগাই দিছি। এর লেগে আমিও কামে ফাঁকি দিই।
আমার ফুটা হয়ে গেছে পানি পড়ে না।
এ কেডা এটা? ও ফুল,
হ্যাঁ কাকা কি অবস্থা?
কি করলি আবার কত?
ও কাকা কাকা মানে কষ্ট পেয়েছো, ঠিক আছে। চাচা কি অবস্থা, ডাকলা কেন?
আরো বেশি কষ্ট পাইলাম।
কে?
আমার এমন কি বয়স হয়েছে, তুই তো চাচা কইতে হইব, কাকা কইতে হইব, কেন তুই আমারে নানা ক, দাদা ক, ভাইয়া ক, বা দুলাভাই ক।
এই না না দাদা, না না দাদা তো চাচার থেকে বেশি বয়স হয়ে গেল, আর দুলাভাই তো কওয়া সম্ভবই না, কারণ হচ্ছে তুমি আমার বাপের ভাই বেরাদার, তোমার সাথে আমার পরিচয় কি দিয়া? আমার বাপের দিয়া। এখানে কি সম্পর্ক ঘুরানো যায়?
শুন, ইচ্ছা করলে মনে চাইলে অনেক কিছু ঘুরানো যায়, কারণ চাচা খালু কই কোনো লাভ হইতো না, দুলাভাই দেখ তাহলে তোর লাভ হইব। এই ধর মেলায় গেলাম, অনেক মেলায় সুন্দর সুন্দর জিনিস উড়ে, তোর লাই কিছু কসমেটিক লইলাম, কিছু ওই যে ফক ফক করা চেইন আছে না, চেইনের নাম হলে ফক ফক করা, এটা নতুন বাইর হয়েছে, ইন্ডিয়ান থেকে আইছে, এটা দুটো আনলাম। হ্যাঁ, আস্তে আস্তে তোর জিনিসপত্র দিলাম, ভালো লাগলো তোরে, মানে ভালোবাসা, সব ভালোবাসা তার খারাপ না, একটু ভালোবাসা দিলাম। তো তুই আমার একবার ইচ্ছা করে বা আদর করে হলে দুলাভাই ডাক।
এ শুনেন, এই ফক টক সেন আমার মাহা লাগবে না, এই ফক টক সেন আমারে না দিয়া একটা আতর কিনে গায়ে মাখা মসজিদে নামাজ পড়তে যাইন, কামে লাগবো আপনার।
আচ্ছা ঠিক আছে, এই সাবজেক্ট বাদ দাও, এই সাবজেক্টে যেহেতু তুমি রাজি নও, আরেক সাবজেক্টে যাই। ওই যে আমার ওই যে দেড় ফুটি কর্মচারীটা, মানে চাকর গণেশ, হেতে ধান খেতে গেছে, কখন বাড়িতে আসতেছে না, হেতে দেখছো কোথাও আছে?
কোনটা আবার? হ্যাঁ এই যেটা কথা কইলেন, আমি ওর গার্লফ্রেন্ড নাকি নাকি আপনার গার্লফ্রেন্ড নাকি যে আমি আপনাকে দুজনে পাহারা দিমু? যত সব আজাইরে কথা। এটা ভালো ফিলিংস মুডে যাইতেছিলাম, ডাক দিয়ে দিলেন উল্টা পাল্টা কথা, মাথাটা গরম করে। ফাজিল লোক জানি কোন।
না, গার্লফ্রেন্ড হলে তো ভালোই হইতো, যে কস করছে এরা। এ গণেশ, এ হালার ভালা কই তুই গণেশ?
এই বে, এই বে, কি করতেছেন? হ্যাঁ, ফাইজলামি করেন, চোখে দেন না,
ও ভাই খেয়াল করি নাই
খেয়াল করেন না, খেয়াল কই তাই আপনি?
ভাই, মানসিক টেনশনের চাপে পড়া একেবারে মানে করেন যে খুব একটা টেনশন আছি, এ লেগে ভোকত মন মুতে ধরছে, এ লেগে বয়ে গেলাম ওই জায়গায়।
কি এর এত টেনশন, এত টেনশন নিয়ে ঘোরাফেরা করেন কি লেগা?
আর ভাই সংসার ধর্ম খুব টেনশন ভাই, সংসারে ডাইল নাই, চাইল নাই, তেল নাই, এ কারণে খুব একটা টেনশন করতে, কোনো কাম কাজ নাই, আমার কামের খুব একটা দরকার ভাই।
বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি। আসলে কাজ কাম না থাকলে মানুষের মাথায় এমনিতেই নষ্ট থাকে।
এ গণেশ,
কর্তা বাবু, কর্তা বাবু,
কিরে তোরে আমি দুনিয়া খুঁজতেছি, তুই এনে কিসের আড্ডা মারস?
কর্তা বাবু আমি তো না আড্ডা দিই না, খেতে ধান কাটা প্রায় শেষ।
শেষ হয়ে গেছে?
হ্যাঁ, এই যে একটা লোক আর কি,
এ বেটা কেকা বাড়ি কোনাই?
বাড়ি উত্তরপাড়া,
বাড়ি মনে হয় আশেপাশে।
উত্তরপাড়া।
হ্যাঁ,
হিন্দু না মুসলিম?
মুসলিম, নাম নুরু।
নাম কিয়া?
কাজ খুঁজতেছি।
নূর। ও কাজ করবা?
হ্যাঁ।
তা আমার তো লোক লাগবে, ওরে তো আমি একলা কুলাইতে পারতেছে না।
ও আমি রোজ তো নেই নয়শো টাকা।
ক টাকা করে নিবা? হ্যাঁ, নশো না আটশো টাকা পাইবা।
আচ্ছা দিয়েন, তিন বেলা তিন বেলা খাওন দিয়েন।
এ তিন বেলা খানা।
আর একটা শর্ত আছে,
আবার শর্ত কি এর কাজের মধ্যে এই যে শর্ত মর্ত ভাল লাগে না। কি শর্ত?
মানে জামাতের সহিত আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বার সুযোগ দিতে পারবো।
মানে পাঁচ বেলা আজান দিলে মসজিদে যায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি।
হ্যাঁ।
তো তুই মুসলমান, আয় মুসলমান আয়, এটা বিবেক আছে না? অবশ্যই নামাজ পড়বি, আগে নামাজ পড়ে কাম, ঠিক আছে?
হ্যাঁ,
আয় দন্ডা বাড়িতে।
দেখ ভালো হয়েছে, দুইজনে একসাথে কাম করলে একটু কষ্টটা কম হইব।
হ্যাঁ আয়।
বাহ, কাঁঠালগুলো কি সুন্দর পাইকা গেছে। আজকে বড় দেখে দুইটা কাঁঠাল আমার বাপের বাড়ি পাঠাইতে হবো। আব্বা কাঁঠাল অনেক পছন্দ করে, আর এই গাছের কাঁঠালগুলো যে পরিমাণ মিষ্টি, তাতে আব্বা অনেক খুশি হয়ে যাব।
বাহ বাহ বাহ, কাঁঠাল নিয়ে গবেষণা শুরু হয়েছে, এদিকে আইও, সামনে আইও, সামনে আইও।
আচ্ছা শুনো, আমি কইতেছিলাম কি, কাঁঠালগুলো তো পাকছে, বড় দেখে দুইটা কাঁঠাল আব্বার লিগে পাঠিয়ে দিলে কেমন হয়?
হুম, তার তার আগে সুখবর আছে। তুমি না খালি কয় একটা কামলা বাটা নিয়ে আসো, একটা কামলা বাটা নিয়ে আসো, ভালো দেখে এই পিচ্ছি পাইতেছে না।
হুম,
এই যে আজ যে একটা কামলা বেটা নিয়ে আসি, এত হলো মুসলমান, নাম হলো নুরা।
আহ আলহামদুলিল্লাহ, অনেক খুশি হইলাম। তা ভাই আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম নুরু।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক মতো কাম করেন, আমাকে বাড়িতে কোনো অসুবিধা নাই।
হ্যাঁ আচ্ছা, তুই এক কাজ কর, তুমি না কাঁঠাল তোমার বাপের বাড়িতে পাঠাইবা, তুই এক কাজ কর, কাঁঠাল দুইটা আমার শ্বশুর বাড়িতে দিয়ে আয়।
হুম
হ্যাঁ হ্যাঁ, দেবনি দেবনি দেবনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আবার কিসে কি
সাহেব, মাজন সাহেব, ওই একটা কথা আছে, আমি ওই যে নামাজটা পড়ে আনি জামাতের সহিত।
আজান দিছে নাকি?
হ্যাঁ আজান দিছি তো কাঁঠাল পাইরে দেবনি, সমস্যা নাই, কাঁঠাল পাইরে আমি দিয়ে আমনি, চিন্তা করেন না। তাহলে আমি আসি।
সমস্যা নাই, কামলা যেহেতু এটা নিচে এটা ভালো আছে, ও গাছে উঠতে পারবো, কাঁঠালও পারতে পারবো, একটা ঠিক মতো পৌঁছাই দিব।
বুঝছি বাবা, কাম এটা তোরই করতে হইব। কাশি আইনা কাঁঠাল দিলা পাইরা তুই আমার বাড়িতে দিয়ায়।
আচ্ছা ঠিক আছে,
আর শোন, তোর লিগা খুশির খবর আছে, ডেলি তো ভর্তা দিয়ে ভাত খাস, আজকে মুরগি রাঁধছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
চলো।
তাড়াতাড়ি করিস, দেরি করিস না।
জি করতে হবে। বুঝলাম না, এ হালার ভূতেও কি আমার মতো ফাঁকিবাজ নাকি? আমি তো মন্দিরে গিয়ে ঘুমাই, এমনও মসজিদে গিয়ে ঘুমাইবো। আজান কি দিছে নাকি দেই নাই? কর্তা বাবু যদি কইতো যে আজান তো দেই নাই, কি এর নামাজ এখন? এই কাজগুলো হলো আমারই করতে হবে।
আর কি আচ্ছা, এই হালার পোহালা মসজিদে নামাজ পড়তে গেছে নাকি কি করতে গেছে, এটা তো আমার পিছনে পিছনে যায়া খোঁজ খবরটা নিতে হইব। নাকি হালা আমার আবার ওভারটেক কইরা ফাঁকিবাজি বেশি করে লাই।
যাক কেউ নাই, যাক এনে একটু রেস্ট নেই। মালিকে কি বোকার বোকা, বারোটা বাজে নামাজের কথা কইলাম, আমার বিদায় দিয়ে দিছি। টাইম টাইম কিছুই দেখে না, আজানও শোনে নাই গা। এই বাড়ি লইয়া চার বাড়ি হইলো, ফাঁকি দিয়া দিয়া মনে করতে তিন বাড়ি শেষ, চাকরি গেছে গা। এই বাড়িটা সাবধানে কাজ করতে হইব, সাবধানে ফাঁকি দিতে হইব, নইলে এই বাড়ির চাকরিটাও আরাম। এনে আধা ঘন্টা জিরাইয়া এক ঘন্টা ঘুমাইয়া তারপরে মুসল্লিরা যখন বাইরে হেগলে গেলে বাইরে যাবো। আমার সোনার ময়না পাখি কোন বাদেশে রইলা পাখি রে।
হাই মিয়া, হ্যাঁ আপনি না কইলেন যে আজান দিচ্ছে নামাজ পড়তে যাইতেছি, আপনি মসজিদে নাকি এনে বয়ে রইছেন কে?
আচ্ছা বেটা, আজানটা দিয়া লোক না, আজানটা দিলে যামু তো।
ও বুঝছি, তুমি তো আমার সে বিশাল বড় ফাঁকিবাজ।
কি বুঝছ?
হ্যাঁ আচ্ছা, আমি ছোট মানুষ, আমার এত বড় বড় কাম দিত, এ লেগে আমি একটু একটু ফাঁকি দিতাম, মন্দিরে মন্দিরে গিয়ে ঘুমাইতাম। তোমার যে হঠাৎ এত বড়, তো তোমার কাছে কাম তো কোনো ব্যাপার না, তো তুমি কে লেগে ফাঁকিটা দাও?
আমার এত বড় দেহটা হলে কাম করতে আরো কষ্ট হয়, তোমার এই স্লিম সালিম বডি লিয়ে কাম করতে কষ্ট না, বুঝো নাই?
ও
তুই তুই পুরান লোক, তুই কাম করতে থাক, আমি হবে নতুন জয়েন করছি, আমার অনেক কিছু দেহার বাকি আছে, শিকার বাকি আছে, তারপর আস্তে ধীরে কামে ধরবো।
সুতাহ বেশি বড় বড় কথা কইবে না, তোমার কাম দিছিল কাড়াল বাইরে শ্বশুর বাড়িতে নিবার, ওইগুলো পারো যাও।
তোর শ্বশুর বাড়িতে তুই নিয়ে দিয়ায়
তো তোমার কাম কি? তোমার তো কোনো কাম নাই, তুমি ওই কামটা শেষ করো।
কাদাল তুই পার, তুই পার আমার কাছে দে, পড়াশোনা আমি দেখবো। উঠ উঠ।
দেখ আমার কথা যদি না শুনোস তাহলে তোর চাকরি কিন্তু একবারে নট করে দিব। আমি তোর চাকরিটা নিয়ে দিছি, হ্যাঁ তুই কিন্তু আমার কথা শুনবি।
দেখ ঠাকুর পো, তুই কিন্তু মন্দিরে মন্দিরে যায় ঘুমাস, আমিও কিন্তু গৃহস্থের কাছে কয়ে দেবো, পরে তোরও চাকরি যাবো গা।
আমি এখনই যাইতাছি, এখনই গিয়া তোমার নামে আমি বিচারটা দিতাছি। দেখো আমার কথা শুনে না তোমার কথা শুনে।
এই যে আমিও যা বিচার দিমু, হ্যাঁ তুই মন্দিরে মন্দিরে যায় ঘুমাস, তুই কোনো কাম করস না।
তুই আমার গলা বাজাতে আমি কইছিলাম
এই যে কি হয়েছে? ওই বেটা সার গেলাম, ওই সার আজকে একদম তোর ফাটাল, এই দেখ গলা ফাঁসি লাগবো গেলাম, ছাড়তে কইছি স্যার।
কর্তা বাবু, কর্তা বাবু,
এই এই উঠ।
কথা বাবু
কর্তা বাবু, আপনি কি কামলা নিছেন? এ তো আমার চাইতে বড় আইসা ফাঁকি দেয় মসজিদের কথা কইয়া এ না ঘুমাইতাছে।
মিশা কথা ভাই, আপনি ওর কথা বিশ্বাস করেন না, ওই কাম ফাঁকি দিয়া পূজার কথা কয়ে মন্দিরে যা হইয়া থাকে ভাই।
কি গণেশ, এই এগুলা কি শুনতেছি? হ্যাঁ, তুই এক ফাঁকিবাজ আর এক ফাঁকিবাজ ধরে লই আইসস। আমার কথা হইল, এই যে তুই মুসলমান, এই যে আজানের কথা কই, এই যে আমার ফাঁকিটা দিলি, মসজিদে যাবি নামাজ পড়বি, আসলে তুই তো নামাজ পড়বি না, তুই বাইরে যাই ঘুমাবি। মসজিদে গেলে কি করবি? হয় মসজিদেও নামাজ একটু পড়ে ঘুমাই থাকবি, কাজ করার ফাঁকি দিবি। আর তুই হিন্দু মানুষ, তুই পূজার কথা কই, এই গণেশ তুই চলে যাস, যাই পূজার কথা কই মন্দিরে ঘুমাস। আমার কথা হলে আমার ফাঁকি দে দেস, তোরা ধরা খাইছিস। কেন ধরা খাইছিস? এখন এই মুহূর্তে দুজনের চাকরি নাই, গেট আউট, চলে যায়।
কর্তা বাবু আপনি এই কাজটা করেন না, আমার ভুল হয়ে গেছে গা, আমরা আর এরকম জীবনে করবো না।
মাফ করে দেন আমরা
না না, এরকম এরকম শপথ তুই এর আগেও খাসছস। আর তোরা যে চুরি করবি না, ফাঁকি না দিবি, এটা কেমনে বুঝুম?
ভাই, আজকে তো এই কোনো কামে ফাঁকি দিতাম না, দুইজনে বাগদা করে সব কাম করবো।
হ্যাঁ, আজকের পর থেকে কাজের মূল্যায়ন দিব।
আমরা কামের কথা কামের কথা কয় লাগবে না আপনি।
উঠ উঠ উঠ। আমার কথা হইলো তুই মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, তোর আমি কোনোদিন কইতাম না যে নামাজ পড়িস না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কাজও করবি। তুই হিন্দু মানুষ, তুই তোর ধর্ম পালন করবি, পূজা করবি, আমি কোনো সময় তোর বাধা দিতাম না, কিন্তু আমার কাজগুলো ঠিক মতো করতে হবে, এটা আমার অনুরোধ।
ঠিক আছে,
করবি তো ঠিক মতে? তোরা যদি কাজে কামে ফাঁকি না দেস, এ যেমন তুই হিন্দু মানুষ, তুই বিরক্ত আস, আমি গরু গোস্ত কিনলে তোর কথা দিলাম আজ থেকে খাসির মাংস কিনুম, যেহেতু তুইও খাতেই পারস, ঠিক আছে? ঠিক মতো দুইজনে মিলেমিশে কাজ করবি, কোনো ঝগড়া করবি না, মনে থাকবো?
মন থাকবো।
আচ্ছা।
তাহলে আজকের থেকে আর কোনো কাম ফাঁকি দেন যাবো না। তুই এক কাম কর, তুই তো অনেক কাম করছস, তুই গা গোসল দিয়া একটু রেস্ট নে, আমি কাডলটা পাইরা এই বাড়ি এলাকা বাড়িতে দিয়ে আসি।
ঠিক আছে।
আচ্ছা যাক, আর কামে ফাঁকি দেওয়া যাবো না।